আব্বা আব্বা,
কি হয়েছে? আব্বা আব্বা করিস কেন?
বুকে ব্যথা শুরু হয়েছে, এই জায়গা দিয়ে ব্যথা করতেছে।
বুক ব্যথা তো হবে, মোবাইল চাবো 24টা ঘন্টা মোবাইল, বুক ব্যথা তো হবে।
আব্বা, বুকে ব্যথার সাথে মোবাইল সম্পর্ক কি?
মোবাইলের সাথেই তো সম্পর্ক। তুমি যে মোবাইলের দিকে তাকাই রয়েছে, এইখান থেকেই তো সমস্ত রোগ শরীরের ভিতরে ঢোকে।
আব্বা একটু থামেন না, আমি মোবাইল ইউজ করবো না, থামেন, দোহাই লাগে আব্বা, আমি আর ফোন ইউজ করবো না, আপনি একটু মেডিকেলে ফোন দেন।
ঠিক আছে, এই শেষবারের মতো আমি তোর মেডিকেল নিয়ে যাই।
ডাক্তার,
এই নার্স,
কি হয়েছে? কি হয়েছে?
মোবাইল টিপতে টিপতে এই অবস্থা, বুকে ব্যথা, পায়ে ব্যথা, পেটে ব্যথা।
মোবাইল টিপ। আচ্ছা ঠিক আছে, আসুন। শুনুন, একটা ইনজেকশন দিলে সবকিছু ঠিক হয়ে যাবে, ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই। ইনজেকশন দিলে একটু ব্যথা পাবেন। ওনাকে আমি ইনজেকশন দিয়ে দিয়েছি, 30 মিনিটের মধ্যে উনি ঠিক হয়ে যাবে।
ওই যে মোবাইল টিপার ব্যাপারে তো কিছু বললেন না।
আচ্ছা, আপনার ডিউটি কি এমার্জেন্সিতে?
ইয়েস।
কিছুক্ষণ থাকা যাবে না এখানে?
স্যার, আপনার তো সেরকম কোনো প্রবলেম নেই বডিতে, গ্যাসের একটু প্রবলেম হচ্ছিল, আমি ইনজেকশন দিয়ে দিয়েছি।
সে আরো 20 মিনিট শুয়ে থাকতে হবে।
কতবার আপনার মানা করছি এই টিভিটা দেখেন না, এই টিভি দেখতে দেখতে আপনার কাশি শুরু হয়ে গেছে আব্বা।
টিভি দেখার সাথে কাশির সম্পর্ক কি? হাও কথা কইস না, কি কবি ক?
বাসাতে আপনি আর আমি থেকে আর তুমি থাকেন, ভাবছি ঘরে একটা মেয়ে মানুষ দরকার।
এই অনুরোধ আমার করিস না। তোর মা মরার সময় আমার কসম করাইছে, আমি যেন কোনোদিন কোনো নারী এই বাড়িতে না।
আমি কি আপনার কথা কইছি?
তাহলে কার কথা কর?
আমি আমার কথা কইছি।
তোর মতো বাদে মেয়ের সাথে মেয়ে বিয়ে দেবে কে?
আচ্ছা আমি বাদিন না, আপনি বাদিন না, ব্যবসা করে আপনার টাকা আছে, কোটি কোটি টাকা আছে, টাকাগুলো খাবে কে? আপনি ওই যে কান্না হসপিটালে নার্স হয়েছে, ইঞ্জেকশন।
ও ওই মেয়েটা
সুন্দর আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কি অবস্থা?
বিষয়টা হচ্ছে যে আমার বাড়িতে আমি আর আমার ছেলে, আর কেউ নেই, মানে একটা বউ দরকার। এই জন্যে আমি আমার ছেলেকে বিয়ে দিতে চাই।
আঙ্কেল, এটা একদম ভালো কথা বলেছেন।
আমার মনে হয় কি জানো, এই আমার মতো একটা নার্সের সাথে বিয়ে হওয়া দরকার। তোমাকে আমি আমার বউ করে নিতেছি, ও তোমাকে খুব পছন্দ করেছে। তুমি যদি বলো তোমার মা বাবার সঙ্গে আমি কথা বলি।
আঙ্কেল, আপনি একজন মুরব্বী মানুষ, আমি চাই না আপনি অসম্মানিত হন। আপনি যেটা চাচ্ছেন এটা পসিবল।
কেন, সমস্যা কোথায়?
I'm sorry uncle. উনি আপনার পেশেন্ট? কি সমস্যা ওনার?
আমার মাথায় যে চুল গজায় না।
তাহলে উনি ইমার্জেন্সিতে কি করছেন?
এত বছর বয়স হয়ে গেছে, এখনো বিবাহ হইতেছে, এটা কি ইমার্জেন্সি না?
স্যার, আমি বুঝতে পেরেছি যে আপনার টাকের জন্য আপনার বিয়ে হচ্ছে না, কিন্তু আপনাকে আপনার ওই টাকের জন্যই কিন্তু স্মার্ট লাগে দেখতে।
কি বললে?
স্মার্ট বস।
সত্যি স্মার্ট লাগে।
আচ্ছা, আমার একটু প্রেশারটা চেক করে দেখেন তো আমি ঠিকঠাক আছে কিনা।
আব্বু, তোলা বিয়ে করবে।
পাত্রী দেখতে গেলে লোকজন তোর কয় আধ পাগলা।
আমার যারা হাত পাগলা বলে, ওরা কি সুস্থ? ওরা আমার চেয়ে বড় পাগল। রতনে রতন চিনে, পাগলে চিনে পাগল। আব্বু, আমি না এখন সুন্দরী মেয়েকে পছন্দ করে ফেলাইছি।
তা কে সে মেয়ে?
নার্স।
খুব ভালো।
ও কি পাগলা গারদের নার্স?
আমি কি কখনো পাগলা গারদে গিয়েছি?
তুমি ওকে তিনবার স্মার্ট বলেছো, লাভ করো।
আমি ওনাকে লাভ করে বিয়ে করবো মানে? পাগল আপনাদের মধ্যে কে? আপনি নাকি আপনারা দুজনই পাগল?
মা জলে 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 দে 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 পানি দে পানি দে।
কিরে কি হইছে রে?
ইটের সাথে উষ্টা খাইছে।
এই যে পাটা ফাটলো, রক্তটা বেরোইলো, এই যে পানি ঢালতেছিস তুই, এটা ইনফেকশন হতে পারে না?
ভাই তাহলে এখন কি করণীয়?
তো কি চল এই, এদিকে আয়, এদিকে আয়।
কি হচ্ছে?
খুবই ইমার্জেন্সি।
ও মাই গড, কি বলেন? পেশেন্ট কোথায় এখন?
এই এতক্ষণ সময় লাগে একজন ডাক্তার আসতে, এত ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা যাবে।
ভিতর শোয়া।
দেখেন দেখেন পা দেখেন, তাদের পা দেখেন।
নার্স, বড় ইনজেকশনটা নিয়ে আসেন তো। ইনজেকশন দেওয়া লাগবে না। আপনি ওই যে কালকে একজনকে নিয়ে আসছিলেন না, টাকলু ভাইটা, আমাকে নাকি উনি বিয়ে করবে? বিয়ে?
কি?
হ্যাঁ, উনি নাকি আমাকে বিয়ে করবে।
রানা আসছস? এটা কি এক মায়ের কাছে লুয়ে গেছিস? বজ্জাত মাইয়া, ফাজিলের ফাজিল এই মাইয়া।
তাকে বাইরে 2 ইঞ্চি শর্ট বানিয়ে দেবো, বুঝতে পারছি? প্রেমের প্রস্তাব দেওয়া চাইলে বলে
কেন আমি কি তাকে খারাপ কিছু বলছি?
500 টাকা পড়তো তোর।
আপু
কি হইছে? তোর মাথায় হাগলো কিসে?
রানা দিয়েছে।
বাবারে, রানা খুব খারাপ ছেলে, আমি যদি ওকে মারতে যাই আমার মাথায়ও দিয়ে দিতে পারে।
আব্বু এমন কোন আইন নাই যে টাকে থুতু দিলে ফাঁসি হয়?
কি হয়েছে ওনার?
শ্বাসের প্রবলেম।
জলে ও মাই গড, আপনাকে না এক্ষুনি অপারেশন করতে হবে।
জলে জলে।
কি সব আবল তাবল বলছেন? আমাকে অপারেশন নিয়ে যাবে? আমার কোনো বুকে ব্যথা নেই, উনি টাকা দিয়ে আমাকে ভাড়া করে নিয়ে আসছেন। আমি যাই।
তাই? আরে বাবা, কোথায় যাচ্ছেন? অপারেশন করবেন না?
প্রতি নাটকের চিঠি লিখে দেবো, তুই লুবনায় দিবি।
তোর সাহসটা কত বড় রে, তুই আমারে বলস লুবনারে চিঠি দিব? লুবনা কে রে? লুবনা আমার। তোর কত বড় সাহস, তুই আমার কাছে এসে আমার লুবনারে চিঠির অফার করো।
না তো ধর, আর চিঠিটা দিয়ে দিবি। আসল গান পারস?
পারি টুকটাক।
একটা গান গা।
প্রেমের সমাজে পাখি উড়ে যা। ম্যাডাম,
কি?
আপনার জন্য একটা জিনিস আছে, চিঠি।
প্রিয় লোবানা, তুমি সবার কাছে নার্স হলেও আমার কাছে আকাশের চাঁদ, যেই চাঁদে আমি জায়গা কিনতে চাই।
আহ, সে বড়ই সৌভাগ্যবান।
কি লিখছো এগুলো তুমি? কত বড় সাহস তোমার, তুমি আমাকে এইসব কথাবার্তা লিখছো?
আরে ম্যাডাম, আপনি আমারে মারেন কেন? এই চিঠি তো আমি লিখি নাই।
কে লিখেছে এটা?
এই চিঠি লিখছে ওই ভাই।
ফার্দার আর যদি কেউ চিঠি দেয় তাহলে আমাকে দেওয়ার চেষ্টা করবা। ননসেন্স। কি কারণে আপনার বাবাকে মানা করেছে আপনি সেটা জানতে চান?
জি।
I'm married. আপনাকে আমার ভালো লাগেনি এরকম কিন্তু না, আপনাকে আমার অনেক ভালো লেগেছে, কিন্তু ভালো লাগা আর ভালোবাসা দুটো এক না। সবাইকে ভালোবাসা যায় না, আর আমার ভালোবাসার মধ্যে সীমাবদ্ধতা রয়েছে, যেটার বাইরে চাইলেও আমি যেতে পারবো না। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আসি।
Thank you so time মতো ওনাকে না নিয়ে আসতেন তাহলে অনেক বড় প্রবলেম হয়ে যেত। আর একটু লেট হয়ে গেলে হয়তো অনেক বেশি ব্লিডিং হতো। বিলটা জমা দিয়ে আসুন। শুনুন,
জি।
আপনি আসলে একজন ভালো মানুষ। আমি আপনার সাথে একটা মিথ্যা কথা বলেছি।
কি মিথ্যা?
I am not married. আপনি আমার জন্য যেরকম পাগলামি করেছিলেন, আপনি চাইলে আপনার বাবাকে বলতে পারেন আমার বাসায় আসার জন্য।
চল, বিলটা দিয়ে আসি।